Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আর এই গরমের মধ্যে চলে গেছিলাম পুরী। তো সেখান থেকে 3-4 দিন পর ফিরে এসে দেখলাম যে আমার বাগানের কি অবস্থা। তো দেখুন কি সুন্দর কত পরিমাণে আমার বসন্তের অর্কিড ফুল ফুটেছে, আর শীতের পিটুনিয়া, আর এখানে হচ্ছে কিছু গরমের টাইম ফ্লাওয়ার, এখানে দেখুন সালভিয়া শীতের, অথচ কিন্তু এই গরমেও কত পরিমাণে ফুল দিয়ে যাচ্ছে। তো মোটামুটি গাছগুলো ঠিকঠাকই রয়েছে। আর বাবা ছিল, বাবা জল দিয়ে রাখতো গাছগুলোকে। তো এদেরকে এই সময় খাবার দিতে হবে। এই গরমের মধ্যে আমরা কি জাতীয় খাবার দিতে পারি বা কিভাবে এই ছাদ বাগানটাকে গরমের হাত থেকে গাছপালাগুলোকে বাঁচাবো, সেইভাবেই সেগুলোই আপনাদের সাথে আলোচনা করব। তো দেখুন এখানে ছোট্ট একটা কাঠচাপার গাছ, যেটা আমি ডাল থেকে নিজেই তৈরি করেছি। আর আরও বেশ কিছু জবাও রয়েছে, প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আর এখানে রয়েছে সাদা কালারের হচ্ছে নটারমণি, আর এখানে রয়েছে অর্কিড। তো এই সমস্ত গাছেই আমি কিন্তু আজকে খাবার দেব। তো এখানেও রয়েছে কুন্দ ফুল, কিছু স্ট্রবেরি গাছও রয়েছে, আর সাথে রয়েছে বেগুন। তো সমস্ত গাছে কিন্তু এমন একটাই খাবার দেব যেটা কিন্তু গরমে কোনো এদের অসুবিধা হবে না, অথচ nitrogen, phosphorus, potassium, micronutrient, macronutrient সমস্ত কিছুই কিন্তু এই একটা খাবার থেকেই পেয়ে যাবে। তো কি সেই খাবার সেটাই আজকে আলোচনা করব, আর কিভাবে আমি গাছগুলোকে বাঁচিয়ে রাখছি সেটা নিয়েও আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে একটু আমি ঘুরিয়ে দেখে নিই। এখানে দেখুন এগুলো রয়েছে হচ্ছে আবার ভিক্স তুলসী। কাশি হলে, গলা খুসখুস করলে এই তুলসী পাতা খেলে পুরো ভিক্সের মতোই কিন্তু এর টেস্ট বা গন্ধ। আর এখানে দেখুন রয়েছে আমার মেরুন কালারের কাঠচাপা, পুরো থোকায় থোকায় কিন্তু ফুল ফুটছে। এখানেও রয়েছে একটি থোকা, প্রায় 5-6 রকমের কালারের আমার রয়েছে, আর সবগুলোই কিন্তু মোটামুটি ধীরে ধীরে ফুল আসছে। আর এখানে রয়েছে দেখুন পিটুনিয়া, আর ছোট্ট সেই বেল ফুল গাছ, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। আর এখানে একটা ছোট্ট বনসাই করার চেষ্টা করছি বট গাছে, যেটা থেকে কিন্তু অলরেডি ঝুড়ি নামতে শুরু করে দিয়েছে। আর এখানে রয়েছে আমার কিছু অ্যাডেনিয়ামের গাছ রয়েছে, আর কিছু জারবেরা রয়েছে। তো অ্যাডেনিয়ামগুলো গ্রাফটিং করেছিলাম, মোটামুটি কিন্তু গ্রাফটিংগুলো দেখে তো মনে হচ্ছে যে হ্যাঁ সাকসেসফুল হয়েছে। তো দেখাবো অবশ্যই যখন এখান থেকে ব্রাঞ্চ বেরোবে। আর এখানে ছোট্ট ছোট্ট ডোয়া ভ্যারাইটির এখানে রয়েছে গোলাপ কিছু। আর এখানে দেখুন রয়েছে সেই আচারি লঙ্কা, যেটা থেকে আমি আচার বানিয়েছি, কি বড় বড় সাইজের। আর এগুলোতে পকোড়া করা হয়।
উড়িষ্যাতে বা পুরীতে গেলে দেখতে পাবেন এই লঙ্কাগুলোকে চিড়ে বেসনে ডুবিয়ে কিন্তু গরম গরম ভেজে দেয়, খেতে খুব ভালোই লাগে। আর এখানে বেশ কিছু রয়েছে ক্যাপসিকাম, আর ড্রাগন গাছটাও কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ হচ্ছে। কলিয়াস গাছগুলো একটু ডালপালা ঝড়ে পড়ে গেছিলো, তাই একটু ক্ষতি হয়েছে। আর এখানে রয়েছে আমার পাথরকুচি। দেখুন এই গরমের মধ্যেও শিউলি ফুল ফুটছে, আর কত পরিমাণে কুড়িও এসছে। আর এখানে স্থলপদ্ম ফুলেরও কিন্তু প্রচুর কুড়ি এসছে। একটা ফুল আমি আজকে পুজোতে দিয়েছি মা দুর্গাকে। আর এখানেও দেখুন এক থোকা একদম গুলদস্তার মতো কি সুন্দর কালারের হচ্ছে কাঠচাপা। আর ঝিঙে গাছটাও এখানে কিন্তু বেশ মাচা পর্যন্ত পৌঁছে গেছে, আর ঝিঙেও আসছে। আর ছোট্ট একটা দেখুন স্নেক প্ল্যান্টের পাতা বসিয়েছিলাম, সেখান থেকে চারা তৈরি হচ্ছে। আর ইঁদুরে তো আমার বরবটি গাছ নষ্ট করে দিয়েছে, তাই আবারও নতুন করে চারা বের করছি ঘরের মধ্যে ব্যালকনিতে রেখে। আর এই সবুজ ডাঁটাগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। আর এগুলো ডাঁটা চচ্চড়ি বা পাতাগুলো শাক হিসাবে খাওয়া হবে। আর এই বেডটার মধ্যেই রয়েছে কাঁকরোল এবং পটল গাছ, তাই সেগুলোকে ভালোভাবে পুষ্টি দেওয়ার জন্য এই শাকগুলোকে তুলে নেওয়া খুবই জরুরি। আর সাথে দেখুন বেশ কিছু লঙ্কা, কুঁদরি এবং করলাও তুলে নিয়েছি। তো এইভাবে রোজ কিন্তু কিছু না কিছু সবজি আমি হারভেস্ট করেই থাকি। আর ছোট্ট একটা বেগুন গাছ টবের মধ্যে রয়েছে, তো দেখুন কত বড় সাইজের একটা বেগুন হয়েছে, তো বেগুনটাও তুলে নিলাম। আর পুজোর জন্য তো এই ফুলগুলো সব তুলেই নেব কিছু কিছু করে। তো দেখুন কি সুন্দর কালারের সমস্ত আমার কাঠচোপা, জবা এগুলো সব আসছে। তো গরমের মধ্যেও কিন্তু এইভাবে সেন্টেড ফুল, বেলি ফুল, গন্ধরাজ। তো দেখুন বরবটি গাছটার কি অবস্থা, গাছটাকে পুরো ইঁদুরে একদম দাঁত দিয়ে কেটে তুলে দিয়েছে। তো প্রচুর বরবটি হয়েছিল, এখান থেকে পেয়েওছি প্রচুর, সবই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর এখানে দেখুন একটা লঙ্কা গাছে কি পরিমাণে লঙ্কা হয়েছে, কতবার লঙ্কা তুলেছে এখান থেকে, তারপরেও এত পরিমাণে হয়েছে। আর এখানে রয়েছে দেখুন আমার তরমুজ গাছ। তো আর এখানে এইগুলো হচ্ছে আমার মিষ্টি আমড়া। আর কত পরিমাণে ব্ল্যাকবেরির ফুল এসছে দেখুন। হালকা করে নাড়িয়ে দিচ্ছি যাতে পলিনেশন হয়ে যায়। আর ব্ল্যাকবেরি কিন্তু অলরেডি ধরেও নিয়েছে কয়েকটা। আর এই দেখুন যখন এটা কালো কালার হবে, পেকে যাবে, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন এখানেও ধরে নিয়েছে, প্রচুর ফুল ফুটেছে এবং প্রচুর কুড়িও আসছে। তো যাই হোক, ছাদ বাগানে আমার ব্ল্যাকবেরিটাও কিন্তু আমার আশা পূর্ণ করে দিল। তার সাথে সাথে তো আঙুর রয়েছে, আর এখানে রয়েছে বেশ কিছু পদ্ম ফুলের গামলা। আর এখানে চাল কুমড়োর গাছ একটা, চাল কুমড়ো গাছটা কিন্তু মাচাতেই উঠে গেছে একদম আঙুরের মাচার কাছে। আর সাথেই রয়েছে লঙ্কা গাছ, আর এখানে ড্রাগন গাছের সাথে রয়েছে ধানি লঙ্কা। তো দেখুন এই যে চাল কুমড়ো গাছটাতে কিন্তু ফুলের কুড়ি এসে গেছে, অলরেডি এক দুদিনের মধ্যে ফুল ফুটবে। আর এখানে আঙুর গাছের মাচাতে একটা কি সুন্দর দেখুন বুলবুল পাখির বাসা করেছে। আর এই যে নেটের ব্যাগিংয়ের মধ্যে রয়েছে আমার আঙুর, কালো আঙুর। তো বিভিন্ন রকমের সবজি, ফুল, ফল সব মিলিয়ে আমার ছাদ বাগানটা কিন্তু এই গরমের মধ্যেও সুন্দরভাবে সবুজ হয়ে আছে, রং বেরঙেরও হয়ে আছে। তো দেখুন নিজের বানানো লেবু গাছে গন্ধরাজ সিডলেস যে লেবুগুলো হয়, কত পরিমাণে থোকায় থোকায় লেবু ধরেছে, আবার ফুলও আসছে। আর এটাও ডাল থেকে কাটিং করেছিলাম বুগেনবেলিয়াটা। আর ড্রাগন গাছটা তো খুব সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, বড় গ্রো ব্যাগ পেয়ে। এই দেখুন এখানেও একটা থোকাই রয়েছে, এগুলোতেও রয়েছে। আর এটা যেহেতু কমলা গাছ, কমলা লেবু, কিন্তু এটাতে কিন্তু ফুল আসেনি এখনও। আর অ্যাপেল কুল গাছগুলোও কিন্তু সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। এই দেখুন এখানে রয়েছে আমার কাঁকরোল গাছ, এই যে শিকড়টা ছিল সেটা থেকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বেরোচ্ছে, অলরেডি বেশ কিছু পুরুষ ফুল এসেও গেছে। আর এই রয়েছে এখানে পটল গাছ। তো কাঁকরোল আর পটল একটা ভিডিওর মধ্যে রয়েছে। আর এটা রয়েছে আমার কালো জামের গাছ, আশা করছি আগের বছর এখান থেকে আমি ফুল ফল পেয়ে যাব। আর এখানে রয়েছে আতা। এই দেখুন হ্যান্ড পলিনেশন করেছিলাম, শর্টস ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখান থেকে কিন্তু গুটিটা সেট হয়ে গেছে। তো আমার দেখানো টিপস অনুযায়ী যদি আপনারা এইভাবে হ্যান্ড পলিনেশন করেন তাহলে কিন্তু একটা ফুলও আতা ফুল ঝরে পড়বে না, অর্থাৎ সমস্ত ফুল থেকেই কিন্তু আপনারা আতা পেয়ে যাবেন। আর কত পরিমাণে দেখুন সবেদা ধরে আছে, সাথে কিন্তু প্রচুর ফুল এসছে, ফুল ফুটছে এবং বেশ কিছু কুড়িও আসছে। তো এইভাবে যদি ফুলগুলোকে হালকা হাতে ফুটে যাওয়ার পর চেপে দেন তাহলে কিন্তু হ্যান্ড পলিনেশন করা হয়ে যাবে এবং এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু সবেদা পেয়ে যাবেন। আর অবশ্যই এই গরমের মধ্যে এত পরিমাণে ফুল ফল এসছে, তাই গাছগুলোকে জলটাও কিন্তু খুব মেনটেন করতে হবে। তো তার সাথে সাথে আর একটা করলাও তুলে নিলাম আমি এখান থেকে, আরও দু তিনটা রয়েছে কিন্তু এগুলো পরে তুলবো। তো তাই গাছের গোড়া যেন একদম শুকনো না হয়ে যায়, দরকারে আপনারা দুবেলাই জল দেবেন, সকাল এবং বিকেলে, এবং পারলে গাছগুলোকে স্নান করিয়ে দিলে তো খুবই ভালো, তাহলে গাছগুলো ঠান্ডা থাকে এবং পাতাগুলো কিন্তু খুব ফ্রেশ থাকে। আর এগুলোতেও দেখুন ঝিঙে তো অলরেডি তোলা হয়েছে, আর কিছু জালিকে এইভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি। এখানেও একটা আমারই নিজের বানানো লেবু গাছ, তাতেও কিন্তু কত থোকায় থোকায় লেবু এসছে। এখানে কয়েকটা গ্রো ব্যাগের মধ্যে রয়েছে রাঙা আলু, পেঁয়াজ, পেঁয়াজের সাথেই রয়েছে কুমড়ো। এখানেও রয়েছে একটা কুমড়ো গাছ, আর অলরেডি একটা বড় কুমড়ো ধরেই আছে, সেটা আমি ব্যাগিং করে রেখেছি কারণ ইঁদুরে নষ্ট করে দিচ্ছিল। এখানেও রয়েছে দেখুন ডালিম গাছ, দুটো ছোট ছোট ডালিম এবং একটা বড় ডালিম ধরে নিয়েছে। আর সবেদা ফুলগুলোকে এইভাবে সব হাত দিয়ে হালকা হাতে চেপে দিচ্ছি। এর আগে দেখিয়েছিলাম একবার সবেদা গাছে কী পরিমাণে সাদা মাছি আক্রমণ করেছে। তো যে ওষুধটা এমবার্জ গোল্ড দিয়েছিলাম তাতে সমস্ত পোকা কিন্তু মারা গেছে এবং সাথে ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়েছিলাম। তো আবারও কিন্তু আর একবার আমি দিয়ে দেব, হালকা হালকা একটা দুটো করে সাদামাছি ঘর বাঁধার চেষ্টা করছে। আর দেখুন এই যে এইটা হচ্ছে আমার সিডলেস লেমনের যে মাদার প্ল্যান্ট, সেখান থেকে এতগুলো চারা করেছি। আর দেখুন এইভাবে আমি গ্রিন নেট দিয়ে দিয়েছি, তার ফলে প্রচণ্ড রোদের হাত থেকে গাছগুলো কিন্তু অনেকটাই ভালো থাকবে এবং জলটাও কিন্তু কম লাগবে। তো আপনারা এইভাবে গ্রিন নেট দিয়ে দিতে পারেন, না হলে যদি বাড়িতে কোনো পুরনো কাপড় থাকে বা কোনো যদি নেট থাকে সেগুলো দিয়েও কিন্তু কিছুটা হলেও আপনারা গাছকে কভার করে দিলে গাছটাকে বাঁচাতে পারবেন। আর এখানে তো রয়েছে কিছু থুপকি বেগুন এবং দেখুন লঙ্কা রয়েছে হ্যাঙ্গিং অবস্থায়। আর পাশেই ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে বুগেনভেলিয়া কালারের ডাল কেটে চারা করেছিলাম, সেগুলো বসিয়েছি। আর এই দেখুন ব্ল্যাকবেরি গাছে এখনও কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। তো যখন প্রচুর পরিমাণে ব্ল্যাকবেরিগুলো পাকতে শুরু করবে তখন অবশ্যই আমি শেয়ার করব। এইভাবে কিন্তু গরমের হাত থেকে আপনারা গাছকে বাঁচাতে পারেন। আর ছাদ ঝাঁট দেওয়ার পর যে সমস্ত শুকনো পাতা ধুলো ঝাঁট দিই সেগুলো সবই কিন্তু গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি, যাতে মাটিগুলো না গরম হয়ে যায়, ঠান্ডা থাকে। অর্থাৎ মালচিং করে দিতে হবে, হয় শুকনো পাতা, না হলে খড় বা কাগজ বা পেটি, এই সমস্ত কিছু কার্টুন, এইগুলো কেটে ছিঁড়ে কিন্তু আপনারা মাটিতে ঢেকে দিতে পারেন।